চাইবো মায়ের ছেলে মায়ের কোলে যাতে ফিরে আসে, সবাই যদি কিছু কিছু করে দেয় সেটাই বিশাল ব্যাপার হবে। এইটাই চাইছি যেন মায়ের ছেলে মায়ের কাছে ফিরে আসে।
হাত জোড় করে অনুরোধ করছি যেন একটু একটু করে সব সাহায্য করে আমাদেরকে তাকে ঘরে ফিরিয়ে দেন।
ও যেন সুস্থভাবে ফিরে আসে। এই।
এতক্ষণ যে ছবিটা আপনারা দেখলেন, হয়তো ভাবছেন যে ছবিটা কোথাকার। অবশ্যই এই নিয়ে বলবো, সামনে দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব পার করেছি। হয়তো অনেকে অষ্টমী, নবমী, দশমী এনজয় ফুর্তি বিভিন্নভাবে করেছেন, কিন্তু এই যে ছবিটা দেখলেন, সেই ভাইয়েরও কিন্তু ইচ্ছে ছিল দশমীর দিন তার গ্রামের পুজোয় সেও ঘুরবে, কিন্তু হয়নি। কারণ অষ্টমীর দিন দুপুর নাগাদ হঠাৎ করে তার কোথাও যাওয়ার ছিল, সেদিনকে বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফের কথা কিন্তু মাথায় ছিল, মানে মাথায় হেলমেট ছিল, তা সত্ত্বেও কিন্তু তার পা একবারে গুরুতর আহত। রঘুনাথপুর থেকে দুর্গাপুর তাকে নিয়ে যাওয়া হয়। এবার দুর্গাপুর নিয়ে গেছে মানে বুঝতে পারছেন একটা মধ্যবিত্ত বাড়ির খরচা কিভাবে হতে পারে। 1 2 3 4 5 6 7 8 9 10, তাও না, তার থেকেও লাখেরও উপরে খরচা আছে। এখন অব্দি প্রায় 7 থেকে 8 লাখ টাকা শুনলাম যে বিল হয়ে গেছে, এখনো অপারেশন বাকি পড়েছে, 2-3টে অপারেশন রয়েছে। পুরো ডান পাটা দেখলেন না, পুরোপুরি একদম ফ্র্যাকচার হয়ে 4 থেকে 5টা, কিছুটা অংশ মানে ডাক্তারবাবুদের পরামর্শ অনুসারে কিছুটা কাটতেও হয়েছে। এই ঘটনাটা ঘটেছে একজন বাবা হারা মাকে নিয়ে কিন্তু থাকতো। আজ হয়তো মায়ের বুক বল ছিল, মায়ের মানে একটা সাপোর্ট ছিল যে হয়তো আমার ছেলে বড় হয়েছে, এবারে কিন্তু আমি খাবার পাবো। তার মধ্যে কিন্তু বড় সড়ো অ্যাক্সিডেন্ট, বাবাকে হারিয়েছেন 2.5 বছর বয়সে। মাকে নিয়ে কিন্তু মা তাকে যে কোনো উপায়ে তার বাপের বাড়ি এলাকায় ছোট্ট একটা ঘরে নিয়ে বাস করছিল। ছেলে জাস্ট 3 থেকে 4 মাস ইনকাম শুরু করেছে, তার মধ্যেই ঘটনা ঘটে গেল। ছেলের নাম হচ্ছে রমি। বাড়ি কোথায়? রঘুনাথপুর থানা, পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত মধুতটি দোলগোবিন্দ পাড়ায়। যেখানে দেখছেন আমার আশেপাশে যারা রয়েছেন তারা রয়েছেন ছেলের মাসি, এই পাশে মাসি, প্রতিবেশী, গ্রামের লোক সবাই, কিন্তু আরো অনেকে আছে, অনেকে বাইরে দাঁড়িয়ে আছে, সবাইকে নিয়ে সম্ভব নয়। তো আমরা সেই গ্রামে এসেছি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, যেহেতু আমার বন্ধুরা দেখছেন, আমি কিন্তু এই গ্রামেরই বাসিন্দা, আমি ছোট থেকে এখানে মানুষ হয়েছি, সেহেতু আমার খুব সবাই পরিচিত। আমাদের বিশিষ্ট সমাজসেবী বন্ধু পরিবারের আমাদের একটি মেম্বার অমিত দা, উনিও ছুটে এসেছেন বিষয়টা নিয়ে। তো একটাই অনুরোধ, এত যে কথা বললাম, কথাটা মানে আপনারা বুঝে গেছেন। স্ক্যানারটা ভাসছিল প্রথমে, দেখতে পাচ্ছিলেন, ওটা কিন্তু বন্ধু পরিবার, যার নাম আপনারা আগেও শুনেছেন, একাধিক সামাজিক কাজ করেছে, সেই বন্ধু পরিবার টিম কিন্তু ছুটে এসেছে এই বিষয়ে। আমরা সমস্ত বিষয় তদন্ত করে কিন্তু আমরা লাইভ করছি বা ভিডিও করছি, যাতে আপনারা আগের আগের কেসগুলো যেভাবে হেল্প করেছিলেন, ভালোবাসা দিয়েছিলেন, কেউ আর্থিক টাকা দিয়ে, কেউ হয়তো দোয়া করে, কেউ হয়তো প্রার্থনা করে, আমরা সুস্থ করে নিয়ে এসেছিলাম। আমরা কিন্তু আবার সেই মায়ের কোলে তার ছেলেকে আমরা ঘুরিয়ে দেবো, এই প্রতিজ্ঞা নিয়ে কিন্তু আমরা আজকে আবার ভিডিও বানাচ্ছি। এটা কিন্তু আমার এনাদের একাই সামর্থ্য ক্ষমতা হবে না, সবারই প্রয়োজন। সেই জন্য কি বলবেন, কি চাইছেন?
কি বলবেন বন্ধু বান্ধবদের আবার?
বন্ধু বান্ধবদের এই বলছি যেন তারা আমাদের ছেলেকে হেল্প করে, ও যেন সুস্থভাবে ফিরে আসে। এই।
বুঝতে পারছেন, মানে কথা বলার মতন সামর্থ্য মানে নাই পরিস্থিতি। পিসি, মাসি কি বলবেন, কি দর্শকদের কি চাইবেন, হেল্প চাইবেন?
আমি শুধু এটুকুই চাইবো, মায়ের ছেলে মায়ের কোলে যদি ফিরে আসে, সবাই যদি কিছু কিছু করে দেয়, সেটাই বিশাল ব্যাপার হবে। এইটাই চাইছি যেন মায়ের ছেলে মায়ের কাছে ফিরে আসে। আপনারা একটু হেল্প করুন, হেল্প করলেই ও ফিরে আসবে মায়ের কাছে, এটাই আশা করছি।
হয়তো আমরা অনেকেই কমেন্ট লিখবো যে ভগবানের কাছে প্রার্থনা করছি বা আল্লাহর কাছে দোয়া করছি ছেলে সুস্থ হয়ে আসুক। অবশ্যই এটা সব থেকে প্রয়োজন। তার সঙ্গে সঙ্গে বলবো, যদি স্ক্যানারে যদি মনে হয় 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যত খুশি শেয়ার করবেন। যদি সেটাও না পারেন, একটা করে আপনারা শেয়ার করবেন, কারণ আপনার সার্কেলে আপনার বন্ধু বান্ধব হয়তো এমন কোনো ব্যক্তির কাছে পৌঁছে গেল, হয়তো তাদের দ্বারা কিন্তু এই যে ছেলে আজকে হাসপাতালে দুর্গাপুরে অসুস্থ অবস্থা আছে, সে আবার নতুন ভাবে তার মায়ের কোলে আসবে, তার মায়ের মুখে আবার অন্ন তুলে দিবে। সেটা কিন্তু একমাত্র আমরাই পারবো। কি বলবেন মাসি?
আমি এটাই চাইবো যেন এক বিধবা মায়ের সন্তান তার মায়ের কোলে ফিরে আসুক। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যেন একটু একটু করে সব সাহায্য করে আমাদেরকে তাকে ঘরে ফিরিয়ে দেন।
বলার ভাষা নেই। অমিতদা কি বলবে?
দেখুন, আমরা আপনি তো খবরটা করছেন বা আমরা এখানে অনেক মানুষের কাছে বার্তাটা পৌঁছে দিচ্ছি। একটাই উদ্দেশ্য, এর আগেও আমরা মানুষের জন্য চেষ্টা করেছি যতটুকু সাহায্য বা যতটুকু সহযোগিতার হাত বাড়ানো যায়। আজকে আমরা আমাদের রঘুনাথপুর থানার অন্তর্গত আমাদের রঘুনাথপুর 1 ব্লকের মধুতটি গ্রামে এসেছি, দোলগোবিন্দ পাড়ায়। রমি রায়, আপনারা জানেন অষ্টমীর দিনে এই ঘটনা ঘটেছিল, বাইক অ্যাক্সিডেন্ট। আমার সেদিন অনুষ্ঠান ছিল, আমি বাইরে ছিলাম, হানিফদা ফোন করেছিল আমাকে, কিন্তু পৌঁছাতে পারিনি। আমরা চেষ্টা করি হাসপাতালে গিয়ে যতটুকু সহযোগিতা করার চেষ্টা করি, কিন্তু সেই মুহূর্তে শুনলাম, শোনার পরে আমি ঘটনাটা যখন জানি তারপর হানিফদার সাথে কন্ট্যাক্টে ছিলাম। আজকে ওনাদের বাড়িতে এসেছি আমরা আমাদের বন্ধু পরিবারের পক্ষ থেকে। ওনারা বলেছেন যে মানুষের সহযোগিতার প্রয়োজন আছে, কারণ দেখুন একটা কাজ আমরা একত্রিত মানে যদি একত্রিত হয় সবাই মিলে, তবে কিন্তু সেই কাজটা আমরা একটা মানে সাকসেসের দিকে নিয়ে যেতে পারি বা চেষ্টা করতে পারি সাকসেসের জন্য। তো সকলে মিলে যদি আমরা চেষ্টা করি, কেউ 10 টাকা 20 টাকা, যার যেমন সামর্থ্য, আমরা কাউকে কোনো প্রেশার দিয়ে বলছি না। আমাদের বন্ধু পরিবারের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার স্ক্যানার আমরা মানে এখানে ভিউতে থাকবে, আপনারা সেখানে গিয়ে স্ক্যান করে আপনারা নিজেদের মতো মানে যথাসাধ্য যে সামর্থ্য সেটা আপনারা হেল্প করে এই পরিবারের জন্য এবং রমি ভাইয়ের জন্য আপনারা কিন্তু সহযোগিতার হাত বাড়াতে পারেন। এবং আগামী দিনে এইভাবে যদি আমরা একত্রিতভাবে মিলিত হয়ে কাজ করতে পারি, তাহলে কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর যে বার্তা, এটা কিন্তু এইভাবে আমরা ছড়াতে পারবো। কারণ এই পরিবারের আমি যেটা শুনলাম ২.৫ বছর বয়স যখন তার তার বাবা মারা যান। তো সেই ক্ষেত্রে এখন ছেলে বড় হয়েছে, ও একটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এখন এই মুহূর্তে। তো তারও কাঁধে কিন্তু পুরো ফ্যামিলির একটা দায়িত্ব রয়েছে, বাড়ির পুরো চাপটাই তার উপর রয়েছে। তাহলে একটা বাড়ির যে আর্থিক যে ব্যবস্থা করে, সে কিন্তু আজকে কোনো না কোনো উপায়ে মানে কোনো একটা অ্যাক্সিডেন্টের জন্য সে কিন্তু হাসপাতালে চিকিৎসারত। আপনারা যদি একটু সকলে সহযোগিতা করেন বা একটু যদি আপনাদের আশীর্বাদ বাড়িয়ে দেন, তাহলে কিন্তু এই বাড়ির জন্য, ছেলের জন্য, সকলের জন্য অনেক ভালো হয়। এটাই আমাদের বার্তা আপনাদের কাছে।
ধন্যবাদ এই গ্রামবাসীকে, ধন্যবাদ যারা আত্মীয় পরিজন রয়েছেন এখন অবধি তারা হেল্প করে গেছেন। আমরা বন্ধু পরিবার এনজিও যে বারকোড আছে সেই বারকোড আমরা দিয়েছি। তো ওই বারকোডটা আপনাদের মতে দেওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সঞ্জিত সেনগুপ্ত টিঙ্কু, মধুতটিতে বাড়ি এবং রমির সম্পর্কে মামা।
আপনার নাম? মধুটি বাড়ি। ঠিক। যেটা বন্ধু পরিবারের যে বারকোডটা দেওয়া হয়েছে আপনাদের অনুমতি নিয়ে দেওয়া হয়েছে, মানে দিতে পারে।
হ্যাঁ, দেওয়া হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো মানে একটা এনজিওর বারকোড কেন দেওয়া হয়েছে? অনেক সময় পার্সোনাল অ্যাকাউন্ট দেওয়ার সময় অনেকে বিভ্রান্তি পড়ে যায় যে সত্যিকারের বটে কিনা নয়। এটা একটা এনজিও দেওয়া হয়েছে। এনজিও মানে আপনারা বুঝতে পারছেন, বন্ধু পরিবার একটা নাম আছে পুরুলিয়া জেলায়, বিভিন্ন জায়গায় হয়েছে। এনজিও নাম্বারটা ওই কারণে দেওয়া হয়েছে বন্ধু পরিবার। তো অবশ্যই বলবো যেভাবে আপনারা সহযোগিতা করেছেন এবারও কিন্তু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আর সব থেকে বিষয় যে দেখুন ব্যাপারটা এখানে আমরা এই যে বাবুরাকে দেখছেন, আমরা হাসি ঠাট্টা মানুষকে সবসময় হাসিয়ে রাখে। 1 2 3 নয় 3-4 কোটি মানুষ কিন্তু চিনে সোশ্যাল মিডিয়া হাসির জগতে, কিন্তু যখন দেখেছি মানুষের অসহায় কখনো অসুবিধা বিপদে পড়ে তখন কিন্তু বাবুরা কিন্তু ছুটে আসে, কারণ ওনার ফ্যান ফলোয়ার ওর বন্ধু বান্ধব কিন্তু এইভাবে মানুষের হেল্প করে গেছেন। আমরা চাইবো এটাও কিন্তু বাবুরাকে দুটো কথা বলার জন্য। কি বলবেন দাদা?
বলছি সবাইকে একটা কথা বলছি, যারা টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবেন না তাদেরকে অনুরোধ রইল ভিডিওটাকে শেয়ার করুন, শেয়ার করুন, যত পরিমাণে শেয়ার হবে তত হেল্প পাবে। তো দেখুন এত বড় একটা বিপদ হয়ে গেছে, সবাই সবার পাশে না থাকলে আগে যাওয়া যাবে না, কাউকে ঠিক করা যাবে না। মানে সবাই যদি বন্ধু না হয়, সবাইকে যদি না হেল্প করে, তাহলে এই জগতে মানে বাঁচা মুশকিল একটা গরিব মানুষকে, বুঝতে পারছেন? একটা গরিব মানুষ, একটা বিধবা মায়ের কোলে একটাই ছেলে, তার যদি কিছু হয়ে যায় তো ওর আবার কিরকম অবস্থা হবে। তো সেইটা দেখে একটু সবাই প্লিজ হেল্প করুন।
আর বলার কিছু নেই, সবাইকে বলবো অবশ্যই কিছু না পারলেও দোয়া প্রার্থনা অবশ্যই করবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।